অবৈধভাবে ভারতে প্রবেশ করায় এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করল উত্তর 24 পরগনার গাইঘাটা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম মোহাম্মদ আকরান, বয়স 19 বছর। সে বাংলাদেশের Teknaf জেলার কক্সবাজারের বাসিন্দা। গতকাল তাকে গাইঘাটা থানার আংরাইল থেকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে খবর, প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পেরেছে কাজের উদ্দেশ্যে ভারতে প্রবেশ করেছিল, ভিন রাজ্যে কাজ করতে যাওয়ার উদ্দেশ্যে ছিল। গোপন সূত্রে খবর পেয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে আজ গাইঘাটা থানা পুলিশের পক্ষ থেকে বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হয়েছে।